আমরা যারা ছাদ বাগানে সাইট্রাস প্রজাতির গাছ করি, সে হতে পারে আপনার মুসুম্বি, হতে পারে আপনার মালটা, হতে পারে আপনার কমলা লেবু, হতে পারে আপনার কাগজি লেবু। তো এইসব গাছগুলো হতে পারে আপনার বাতাবি। তো এইসব গাছগুলো ফল অনেক সেট হয়ে গেছে, ছোট ছোট গাছে যেগুলো আপনার এখনও ফল সেট হয়নি বা ফুল আসেনি, কি পরিচর্যা করলে এখনও ফুল আনা সম্ভব? দেখুন এই গাছটা এখন কাগজি লেবুর গাছ, এটা আমি ফুল আনতে সক্ষম হয়েছি। এখানে দেখুন একটা মুসুম্বি গাছ, তো কত ফলন হয়েছে, 3 4 5 6 7 8 9 10 11, ওই নিচে একটা আছে 12। তো মাত্র 60 ইঞ্চি টবে কীভাবে এতগুলো ফলন সেট হয়েছে তার যে গোপন টিপস সেটা আজকে আপনাদের সামনে বলবো। বৃষ্টি হওয়ার পর গাছে আবার নতুন আবার পাতা ছাড়ছে, যদি একটু লক্ষ্য না রাখা হয় তাহলে এই পাতা কিন্তু ঠিক এইভাবে কুকড়ে যাবে, এইভাবে কুকড়ে নষ্ট হয়ে যাবে। দেখুন এখানেও এইভাবে কুকড়ে গেছে। তো এর জন্য একটা পরিচর্যা এখানে দরকার। কীরকম কী পরিচর্যা সব আপনাদের আজকে বলবো, ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখুন। তো দেখুন এখানেও এই গাছেও কিন্তু একবার বৃষ্টির জল পাওয়াতে অসংখ্য ছোট ছোট পাতা বের হচ্ছে। এখানে দেখুন এটা একটা কমলা লেবুর গাছ, দার্জিলিং কমলা। তো এই গাছটা তো কিন্তু সুন্দর গাছটা, কালারটা দেখলে বুঝতে পারবেন কোনো রোগবালাই নেই। তো এটা এখন প্রতিটা গাছেই এই মে জুন মাসে আমরা কি পরিচর্যা করব সেই নিয়ে আজকের ভিডিও। ফল তো সেট হয়েছে কিন্তু ফলগুলো থাকছে না, তো তাদের জন্য আজকে এই ভিডিও, কিভাবে অধিক পরিমাণে ফল আপনি সেট করবেন বা ফল যে আছে সেটা যাতে ঝরে না যায়। এখানে দেখুন আমার এই বাতাপি লেবু গাছের এই গাছের ফলগুলো কিন্তু সবই সেট হয়েছিল, কিন্তু ঝড়ে পড়ে যাওয়ার ফলে এখানেরগুলো কিন্তু আমার সব খসে গেছে। এটা রিপোর্ট করতেই হবে অবশ্যই, কিন্তু তার আগে এদের কি খাবার এই সময়ে দাঁড়িয়ে দেব, কি পরিচর্যা করলে গাছের পাতাগুলো কুকড়াবে না বা নতুন যে পাতাগুলো বেরোচ্ছে এই সময় কিন্তু মাইটস এর আক্রমণ প্রচুর হয়, মাকড়, এপিডস ও মাইটস, ম্যাপ পোকা যেগুলো বলেন সেগুলো কিন্তু এখানে আক্রমণ বেশি হয়। নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। দেখুন লেবু গাছের চেহারাটা দেখুন কি টবে আছে, মাত্র 7 ইঞ্চি টবে আছে। এই যে দেখুন এটা কি লেবু? এটা হচ্ছে গন্ধরাজ লেবু। এখানে দুটো ফল সেট হয়েছে, এখানে দেখুন দুটো ফল সেট হয়েছে। গাছের গ্রোথ মোটামুটি আছে। এখানে দেখুন এটা একটা মালটা, সিকি মালটা, এখানে দুটো ফল সেট হয়ে আছে, এখানে আছে। গাছে কোনো রোগ প্রকার আক্রমণ নেই। দুটো প্লাস এখানে দেখুন আরও দুটো, এই যে সিকি, দেখলে আপনারা বুঝতে পারবেন কোনো রোগ প্রকার আক্রমণ নেই। ফল ঝরে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে অতিরিক্ত সূর্যের তাপ। তাই টবের মাটি কখনোই যেন ড্রাই না হয় সেদিকে নজর রাখতে হবে। এই লেবু গাছটা কি সুন্দর গ্রোথ নিয়েছে। তো এই সময় যদি এটার কীটনাশক না প্রয়োগ করা হয় তাহলে কিন্তু কীটনাশক এবং খাবার দুটোই কিন্তু এখানে এই সময় প্রয়োগ করতে হবে। সঠিকভাবে গাছটা না হলে বেড়ে উঠতে পারবে না। কথা না বাড়িয়ে চলুন কি খাবার প্রস্তুত করছি সেটা দেখা যাক। 8টি লেবু গাছের জন্য এই মিশ্রণটা তৈরি করছি। তো প্রথমেই যেটা দেখুন, এটা আমার বাড়িতে বানানো ভার্মি কম্পোস্ট। দেখেছেন কত সুন্দর দানা দানা চা পাতার মতো। তো ভার্মি কম্পোস্ট সবসময় একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি এরকম মুঠো মুঠো করে 8 মুঠো এটার মধ্যে প্রথমেই নিয়ে নিচ্ছি। এই ভার্মি কম্পোস্ট আপনার এর মধ্যে এনপিকে আছে এবং এর মধ্যে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, গাছের জন্য খুব ভালো। এই ব্যালেন্স এনপিকেও আমি কিন্তু 8 চামচ আমি নিচ্ছি। এটা হচ্ছে 20 20 20। এটা এই চামচের দেখুন যেরকম উঠছে ঠিক এটা আমি নেব 8 চামচ। একটু বেশি উঠছে যেহেতু একটু ভেজা আছে, তো এটা আমি 8 চামচ নিয়ে নিলাম। এরপর নেব ম্যাগনেসিয়াম সালফেট বা অ্যাপসাম সল্ট, এটাও ঠিক ওই পরিমাণেই নেব। দেখুন এটা ঝুরঝুরে আছে বলে যে পরিমাণ উঠছে ঠিক এই পরিমাণই 8 চামচ নিয়ে নিচ্ছি। এরপরে যে উপাদানটা নিতে হবে এবং এটা অবশ্যই নিতে হবে সেটা হচ্ছে 0050 পটাশিয়াম সালফেট। এটা পটাশ এবং সালফার এখান থেকে দুটোই পেয়ে যাবে। তো এটাও এই যে সাদা ধরনের, এটাও ঠিক আমরা 8 চামচ নিয়ে নেব, চা দেওয়া যাবে না। দেখুন এই যে যে পরিমাণ হচ্ছে ঠিক এই পরিমাণে আমি 8 চামচ নিয়ে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই দিতে হবে। তা আমি এটা আন্দাজ করে নিয়ে নিলাম 8টা গাছের জন্য।
একটা অনুখাদ্য অ্যাগ্রোমিন ম্যাক্স, এটা আমি ব্যবহার করছি, কোনো কোম্পানি প্রমোশন নয়, এটা আমি ব্যবহার করি এবং ভালো রেজাল্ট পাই। তো এখানে আমার আগে ব্যবহার করেছি 25 গ্রামের প্যাকেট, তো এটা আমার খুব অল্পই আছে, তো সেটা আমি সম্পূর্ণটাই নিয়ে নিচ্ছি। এটা দেখুন কীরকম, এই যে এটা কিন্তু ওই 2-3 গ্রাম মতো আছে। তো এই 8টা টবের জন্য হাফ গ্রাম করে এটা আপনাকে নিতে হবে, হাফ গ্রাম করে। শেষ যে উপাদানটা মেশাচ্ছি হিউমিক অ্যাসিড বা পটাশিয়াম হিউমেট, এই যে এই পরিমাণ করে 8 বার নেব। সংক্ষেপে হিউমিক অ্যাসিডের একটু গুণাগুণ বলে নিই। এটি মাটিকে উর্বর করে, গাছের শিকড়কে বৃদ্ধি করে, গাছের স্ট্রেস কমাতে সাহায্য করে। এছাড়াও ফল, ফুল ও গাছের ভেজিটেটিভ গ্রোথ অনেক ভালো করে। জিনিস মেশাতে হবে সেটা হচ্ছে কৃষি চুন, বা আপনার কাছে যদি কলিচুন থাকে তাও আপনারা দিতে পারেন, তবে সেক্ষেত্রে এই 8টি টবের জন্য আপনাকে 2 চামচ মতো নিতে হবে। চাই তো চলুন ওটাও কতখানি দিচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা শামুক ও ঝিনুকের খোলা পুড়িয়ে এটা তৈরি করেছি। এটা হচ্ছে কৃষি চুন। এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, ফসফরাসও অল্প পরিমাণ আছে। তো এটা আমি নেব ঠিক প্রতিটা গাছের জন্য, ঠিক এতখানি একটা গাছের জন্য বা 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টবের জন্য। তো দেখুন, এটাও আমি 8 চামচ এখানে নিয়ে নিলাম। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার প্রতিটা গাছের গোড়াতে এটা ভালো করে দিয়ে আর জল দিয়ে দিতে হবে। এটা হচ্ছে সুপার ফুড তৈরি হয়ে গেল গাছের জন্য। যে গাছে ফল আছে ফলের সাইজ বড় করবে, গাছের পাতা বড় হবে, ওভারঅল গ্রোথের জন্য যথেষ্ট। এই যে দেখুন, এক মুঠো, এই এক মুঠো টব বরাবর চারিদিকে ছড়িয়ে দিলাম। এক মুঠোই একটুখানি বেশি, যেহেতু আমি আরও অনেক কিছু মিশিয়েছি। তো দুটো টবে এই যে দেখুন লেবু হয়ে আছে, আর এখানেও এই গাছটাতেও লেবু আছে। পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন গাছের চেহারা কীরকম আছে। তো এখানেও আমি কিন্তু ওই এক মুঠো দিয়ে দিলাম, বেশি কিন্তু দেব না। আমি ওই এক মুঠো এই গাছে দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এখানে আপনারা অনুখাদ্য হিসাবে সিউইড এক্সট্রাক্ট গ্র্যানুয়েল ব্যবহার করতে পারেন। তো আমি প্রতিটা গাছেই ঠিক ওই একই পরিমাণ, অল্প অল্প পরিমাণ সবগুলোতেই দিয়ে দিচ্ছি। তো এটাই আমি এখন দিচ্ছি না, কারণ এটা যে দেখুন এই যে ফুল এসছে, এটা কিছুদিন আগে এই দুটোতে আমি কিন্তু প্রয়োগ করেছিলাম। তো এটাই দেখুন কি পরিমাণ পাতা এসছে, এটা তো আমি কিন্তু দিইনি, তো এখন আমি একটু দিয়ে দিলাম।
এই মিশ্র সারটি 30 দিনে একবার গাছে প্রয়োগ করতে হবে। ঘন ঘন কিন্তু এই মিশ্র সার প্রয়োগ করা যাবে না। 30 দিনে একবার প্রয়োগ করলে গাছের গ্রোথ অসম্ভব সুন্দর হবে এবং খুব ভালো হবে।
কিন্তু এরকম হয়ে যাবে, কুকড়ে যাবে। সেই জন্য আপনি জৈবভাবে কাকা বা কাটাপ্পা বা থিতা 1 লিটার জলে 2 ml গুলে স্প্রে করতে পারেন। যদি এই জৈব কীটনাশকগুলির মধ্যে আপনার কাছে একটাও যদি না থাকে, তাহলে আপনি ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো ঔষধ, ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো ঔষধ 7 দিনে একবার আপনাকে স্প্রে করতে হবে। তো এখানে দেখুন এই গাছটায় দিইনি, কিন্তু এই যে গাছটা আছে, এই গাছটার চেহারা দেখলে আপনি বুঝতে পারবেন যে গ্রোথ কীরকম আছে বা চেহারা কীরকম আছে। গাছের পাতা সবুজ হয়ে যাবে। 7 দিন ছাড়া আপনার এই কীটনাশক আপনাকে দিয়ে যেতে হবে। এছাড়া আর কোনো পরিচর্যা সেরকম নেই। ফুল ফলের সাইজ অনেক বড় হবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে আরেকটি নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।